এগ্রিমেন্টের পেপারটা পাইনি এখনো। Make sure that I get it fast. আজকে আমার স্কেডিউল কি?
স্যার, সাড়ে বারোটার সময় মিস্টার আগরওয়ালের সঙ্গে মিটিং আছে ওই টেন্ডারগুলোর ব্যাপারে।
লুচি, আলুর দম, ছোলার ডাল। দিদি যায়নি?
জানতাম তুই আমাকে খুব মিস করছিস, তাই না ছোট?
তোমাকে বলেছিলাম না দিদির টিকিটটা কাটতে?
ভাই, উনি টিকিটটা কেটেছিলেন, আমি ক্যান্সেল করিয়ে দিয়েছি। ঠিক আছে সুমন, আপনি আসুন। Thank you.
দি, আমি তোকে কতবার বলেছি আমাকে ওই নামে ডাকবি না।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি বাইরের লোকের সামনে তোকে ছোট বলে ডাকবো না, হয়েছে? বাবা, সেই ছোট্টবেলা থেকে একেবারে নাকের ডগায় রাখ। নে নে বস, আয়।
এইসব কি হচ্ছে দি? আমি এই শহরে বিজনেস শুরু করেছি বলে কাল রাত্রে তুই আমাকে কত কথা শোনালি, আর এখন তুই এই শহর ছেড়ে যেতে চাইছিস না?
তোকে একটা কথা মনে করাতেই আমি এখানে থেকে গেলাম।
কি কথা?
তোর মনে আছে ভাই, অনেক বছর আগে তুই যখন প্রথম ব্যবসা শুরু করেছিলিস, তখন আমি পীর বাবার দরগায় মানত করেছিলাম যে যখনই আমরা মালদায় আসব তখনই তোকে
হ্যাঁ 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 মনে আছে।
সেই মানত তোকে পূরণ করতে হবে। এবার
মানত তুই করেছিলিস তো?
করেছিলাম, কিন্তু সেই মানত তোকে পূরণ করতে হবে। আর যদি না করিস তাহলে কিন্তু আমি এখান থেকে আর কোথাও যাব না। দেখি তুই আমায় কীভাবে তাড়াস।
আচ্ছা ঠিক আছে, মানত পূরণ হয়ে যাবে, কিন্তু আজকে দুপুরে তোকে তোর বরের কাছে ফেরত যেতে হবে।
হায় রে হরি, কালে কালে যে আর কত কি দেহুম কেডায় জানে। এত কিছু ঘটনার পরেও ওই মাইয়াটারে তুই মাথায় তুইলা নাচতাছিস কেন রে শরৎ, কেন?
তার কারণ আমি বিশ্বাস করি যে যে রক্তের সম্পর্কের থেকে মনের সম্পর্ক অনেক বড়। পাখি আমাদের মেয়ে নয়, কিন্তু তার প্রতি আমাদের মনের টান, ভালোবাসা পিউয়ের থেকে কোনো অংশে কম নয়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।